দ্বিতীয় দিনের মতো কানপুর টেস্টে তৃতীয় দিনের খেলাও পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে। দিনভর মাঠকর্মীরা মাঠ প্রস্তুত করার জন্য যথেষ্ট চেষ্টা করলেও আউটফিল্ডে পানি জমে থাকার কারণে শেষ পর্যন্ত তৃতীয় দিনের খেলাও মাঠে গড়ায়নি, যার ফলে স্বাগতিক ভারত এবং সফরকারী বাংলাদেশের দ্বিতীয় টেস্ট ম্যাচ ড্র হওয়ার পথে এক ধাপ এগিয়ে গেল। আর ম্যাচ ড্র হলেই ভারতের জন্য চরম দুঃসংবাদ, অপরদিকে বাংলাদেশের জন্য দারুণ সুখবর। দর্শক, কানপুর টেস্টে টসে হেরে শুরুতে ব্যাটিং করতে নামে নাজমুল শান্তর দল। আর বৃষ্টি বিঘ্নিত ম্যাচে প্রথম দিনের খেলা মাত্র পঁয়ত্রিশ ওভার মাঠে গড়ায়, যার ফলে তিন উইকেট হারিয়ে একশো সাত রান সংগ্রহ করেছে বাংলাদেশ দল। চল্লিশ রানে অপরাজিত রয়েছেন মুমিনুল হক, অপরদিকে ছয় রানে অপরাজিত রয়েছেন মুশফিকুর রহিম। এরপর বৃষ্টির কারণে গতকাল দ্বিতীয় দিনের খেলা পরিত্যক্ত করতে বাধ্য হয়। আর আজ তৃতীয় দিনে বৃষ্টি না থাকলেও আউটফিল্ডে পানি জমে থাকার কারণে শেষ পর্যন্ত মাঠকর্মীরা মাঠ প্রস্তুত করতে ব্যর্থ হয়, যার ফলে তৃতীয় দিনের খেলাও পরিত্যক্ত ঘোষণা করতে বাধ্য হয় আম্পায়াররা। এতে করে দ্বিতীয় টেস্ট ম্যাচ ড্র হওয়ার পথে আরও এক ধাপ এগিয়ে গেল। আর ড্র হলেই টাইগারদের জন্য দারুণ সুখবর, অপরদিকে ভারতের জন্য চরম দুঃসংবাদ, কেননা ড্র হলেই দুই দল সমান করে দুই পয়েন্ট করে পাবে। এতে করে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলে টাইগারদের দুই পয়েন্ট যুক্ত হবে, অপরদিকে ভারতের দুই পয়েন্ট যুক্ত হলে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলা অনেকটা কঠিন হয়ে যাবে।